নমস্কার, আমি রিম্পি। আমি মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আমার মানসিক সমস্যা হয়েছিল অ্যাংজাইটি। অ্যাংজাইটিতে ঠিক 5 বছর আমি ছিলাম। আমি 5 বছর অ্যাংজাইটিতে কষ্ট পেয়েছি। আজ সম্পূর্ণভাবে বেরিয়ে গেলাম। তাহলে আপনারাও যাতে বেরিয়ে যেতে পারেন তার জন্য আমার এই ভিডিওটি করা, যাতে আপনি মনের জোর সাহস পান আর মনোবলটা না হারান। দেখুন, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে আমার মনে হতো যে অন্য কেউ মারা গেলে আমি মারা যাব, অন্যের মৃত্যুর খবর শুনলে মনে হয় আমিও মারা যাব। কখনো আমি অন্যের মৃত্যুর খবর শুনতে পেতাম না, পারতাম না। দেখুন, যারা যারা অ্যাংজাইটিতে আছেন তাদের যদি এই ধরনের সমস্যা হয়, এই টিপসগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, নিজের সঙ্গে নিজেকে বোঝাবেন আর দেখবেন ভালো লাগবে। আমার এগুলো ভালো ভালো কাজ দিয়েছে, কাজে দিয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, যারা অ্যাংজাইটি হচ্ছে একটা অবাস্তব কাল্পনিক, সেটা আপনি বুঝে গেলেন, কিন্তু নিজেকে বিশ্বাস করাতে একটু সময় লাগবে। কারণ সেটা যেমন আপনার হতেও সময় লেগেছে, আমার হতেও সময় লেগেছিল, অনেক দিন সময় লেগেছিল অ্যাংজাইটিতে ঢুকতে। কারণ প্রথম দিকে কিন্তু কারোরই অ্যাংজাইটিতে এত বেশি সিমটম থাকে না বা এত চিন্তাধারা পরিবর্তন হয়ে যায় না, ধীরে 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 এটা পরিবর্তন হয় আর শারীরিক সিমটমগুলো বাড়তে থাকে। আর আমাদের শারীরিক যেগুলো সিমটম হয়ে থাকে সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায়, সেটাকে আমরা মেনে নিতে পারি না বা সহ্য করতে পারি না। দেখুন, তা আমাদের কি হয়, যখন একটা চিন্তা মাথার মধ্যে আসে তখনই কিন্তু আমরা শারীরিক যে অনুভূতিগুলো চেঞ্জ হয়ে যায়, পাল্টে যায়। তখন আমরা সেটা সহ্য করতে পারি না, সেটা আমাদের সহ্যের ভেতরে থাকে না, আমরা ভয় পেয়ে যাই, প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি প্রচণ্ড ভয় পেয়ে যেতাম। দেখুন, আমি কি করেছি, যদি কখনো শুনেছি কেউ মারা গেছেন, আমার হাত পা এমন এমন কেঁপেছে, খুব কাঁপতো আমার হাত পা কাঁপতো, কেমন ভিতর থেকে যেমন একটা কি যে একটা ফিলিংস হতো ভিতরে, মানে সেটা সেখানে কিন্তু আমাদের মনে প্রবলেম, সেটা কিন্তু আমাদের শরীরে নয়, কিন্তু শারীরিক এতটাই প্রবলেম হয়, শারীরিক এতটাই কষ্ট হয়, মনে হয় যে শরীরেই কিচ্ছু হয়ে গিয়েছে, কিন্তু সেটা আমাদের মনের থেকে শারীরিক যে একটা অনুভূতিগুলো হয় চিন্তা আসার পরে। যদি কেউ মারা গেছেন, আমি কখনো দাঁড়িয়ে শুনতে পারিনি, আমি শুয়ে শুনতে হতো, কারণ ওই ক্ষমতাটুকু আমার ছিল না যে আমি দাঁড়িয়ে শুনবো। দেখুন তো, আপনার অবস্থা হয়তো এতটা খারাপ নয়, আমার এতটাই খারাপ ছিল। আমি কখনো দাঁড়িয়ে আমি শুনতে পেতাম না কেউ মারা গেলে। আমার মনে হতো যদি শুনেছি কেউ হার্ট অ্যাটাক করে নিয়েছে, হার্ট অ্যাটাক করেছে, সঙ্গে সঙ্গে আমার বুক ধরফরানি এতটাই বেড়ে যেত, খুব ধরফর বেড়ে যেত, আমি সঙ্গে সঙ্গে এসে শুয়ে যেতাম, কাউকে কিছু বলতেও পারতাম না, বুঝাতে পারতাম না। কারোর মৃত্যুর খবর শুনলে, কারোর হার্ট অ্যাটাকের খবর শুনলে আমি কি করি, আমি ভয় পেয়ে যাচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমি বিছানায় শুয়ে যাচ্ছি। তাহলে ওগুলো আমি কি করব, আমি ডাক্তারবাবুকে গিয়ে কী বলবো? প্রথম যখন বুঝতে পারিনি সেটা একটা অ্যাংজাইটি, তখন আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তারবাবু দেখেছেন, আমাকে কি করেছেন, দু একটি গ্যাসের ওষুধ টষুধ দিয়ে আমাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু আমি সাইকিয়াট্রিস্টও দেখিয়েছিলাম, ওষুধও খেয়েছি, দীর্ঘ 10 মাস আমি ওষুধ কিন্তু খেয়েছিলাম। অনেকজন কমেন্ট করেন কতদিন আমি ওষুধ খেয়েছিলাম, 10 মাস আমি ওষুধ খেয়েছিলাম। খাওয়ার পর আমি পাশাপাশি কাউন্সেলিং নিয়েছিলাম, পাশাপাশি কাউন্সেলিং নেওয়ার পর কি হলো, একদিকে মেডিসিন আস্তে আস্তে কমে গেল, মেডিসিন বন্ধ হয়ে গেল, আর কাউন্সেলিংয়ে শুধু থাকলাম। যখন আমি কিছুদিন মেডিসিন বন্ধ হয়ে গেছে, আমি কাউন্সেলিংয়ে থাকলাম, ধীরে ধীরে কাউন্সেলিং থাকতে থাকতে আমার কি হলো, আমি বেরিয়ে গেলাম। তবে ঠিক 2 বছর হয়েছে আজ, আমার কিন্তু কোনো মেডিসিন আমি অ্যাংজাইটির জন্য নেইনি, কোনো মেডিসিন নেইনি। আর পুরো অ্যাংজাইটির জার্নিতে আমি কখনো কিন্তু ঘুমের ওষুধ খাইনি, আমি ঘুমের ওষুধ কখনো খাইনি। তখন কি হলো, মেডিসিনের পাশাপাশি কাউন্সেলিং নিলে তখন কি হয়, খুব তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে যাওয়া যায়। তাড়াহুড়ো করবে না, সেখানে তাড়াহুড়ো করলে ফেসে যাবেন। দেখুন আর কি হয়েছে, যখন কেউ মারা গেছেন আমি শুনেছি, যখন শুনেছি আমি মারা গেছেন, আমি কি করেছি, আমার ভাবতে আমার মনে হতো যে উনি যে মারা গেছেন আমি কি এইভাবে হার্ট অ্যাটাক করবো, কারণ আমার বুক ধরফড় করে, আমার বুক ধরফড় করে, আমার যে করে সেটা ভয়ের জন্য করছে, আর উনি হয়তো হার্ট অ্যাটাক করে মারা গিয়েছেন। আমি সব কিছু গুলিয়ে ফেলতাম, মানে সব কিছু গুলিয়ে ফেলতাম। দেখুন তাহলে আমি যত আমাদের যার যত যত রোগ রয়েছে সব শুনলে মনে সবগুলো আমার মধ্যে রয়েছে। দেখুন তো সবগুলো রোগ যদি আমার মধ্যে থেকে থাকতো তাহলে তো আমি মরেই যেতাম, আজও কি কথা বলতে পারতাম? সবগুলো রোগ যদি আমি 10 জনের রোগ শুনেছি, কারো শুনেছি টিবি হয়েছে সেটাও মনে হতো আমার হয়ে গেছে, যদি শুনেছি কারো ক্যান্সার হয়েছে সেটাও আমার হয়ে গেছে, মানে যেখানে যে রোগ যে আমাকে বলতেন সব কিছু আমার মধ্যে হয়ে গেছে। তাহলে অত রোগ নিয়ে মানুষ কি করে বাঁচবে বলুন? এত রোগ নিয়ে তো কোনো মানুষ বাঁচতে পারে না। নিজেকে একবার বলুন তো, এত রোগ নিয়ে কি আপনি বাঁচতে পারবেন? কখনো না, বাঁচতে পারবেন না। কিন্তু আমি ওগুলোই করেছি। কিন্তু এত যে কষ্ট সেটা যার হয় সেই বুঝবে। কি হলো, এগুলো নিয়ে আমি সহ্য করতে পারিনি। কি করলাম, কাউন্সিলরকে দেখালাম, উনি আমাকে বুঝিয়ে দিলেন, ধীরে ধীরে বুঝালেন, কিন্তু বেশি দিন সময় লাগে না। আমার ওই যে সেখান থেকে বের হওয়ার জার্নিটা, যখন আপনি কাউকে দেখাবেন, কথাগুলো বুঝবেন, নিজের সঙ্গে নিজেকে বুঝাতে পারবেন, দেখবেন ধীরে ধীরে ভালো লাগাটা শুরু হয়ে যাবে। অনেকটা জিনিস আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে। যে আগে আপনার সে পাহাড়ের মতো একটা বড় একটা জিনিস আপনার মাথায় পড়ে আছে, যেমন মনে হতো আমি কখনো সেখান থেকে বের হতে পারবো না, কেউ কখনো সেটা অনেক জটিল ব্যাপার। কিন্তু যারা রিকভার হয়ে যায় তাদেরকে কেউ কিছু কাউকে জিজ্ঞেস করে দেখবেন যে কখনো এই জার্নিটা বেশি একটা কষ্ট নয়, বুঝতে পারলে বের হওয়াটা কোনো বড় ব্যাপার নয়, দেখবেন খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবেন। যারা থাকেন এই প্রবলেমে তো বড় ভাবেন, আমিও ভেবেছি, আমিও বড়ই ভেবেছি, কিন্তু যখন মানুষের একটা সময় দেওয়ালে পিঠ ঠেকে যায়, কারণ কি করবে, কত ডাক্তারবাবুকে দেখাবে, কত টেস্ট করবে, একটা সময় কি হয় পরিবারও যখন একদম নাজেহাল হয়ে যায় তখন কি করতে হয় না, মেনে নেওয়ার কোনো গতি নেই, এখানে মেনে নিলে ভালো, আর মনে নিলে অশান্তি, মেনে নিলে শান্তি, মনে নিলে অশান্তি। কারণ এখানে দেখুন, যদি আপনি মেনে নেন, যদি মেনে না হো আমার অ্যাংজাইটি হয়েছে, এগুলো আমি শুনতে পারি না, শোনার একটু চেষ্টা করব, একটু চেষ্টা করব। তখন কি করেছি, যখন কেউ মারা গেছে ঠান্ডা মাথা ভেবেছি হো উনি মারা গিয়েছেন, আমার কষ্ট লাগতে পারে, তো ভয় কেন পাচ্ছি আমি? উনি মানুষের মৃত্যু, আমার মৃত্যুটা আমার হাতে নেই, এটা ঈশ্বরের হাতে। এখানে আমি আমার ক্ষমতার বাইরে যা তা নিয়ে আমি ভাববো না, যেটা আমার ক্ষমতার ভেতরে সেটা নিয়ে আমি ভাববো। তাহলে কি করবেন, যা ক্ষমতার বাইরে তা নিয়ে ভাবতে যাবেন না, নিশ্চয়ই যা ক্ষমতার ভেতরে রয়েছে তা নিয়ে ভাববেন। আর কাউকে দেখাবেন, এখানে সবচেয়ে বড় হচ্ছে দেখান, কাউকে দেখাবেন, না হলে আপনি বুঝতে পারবেন না। কাউকে দেখাবেন এবং খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন। তবে কাউকে দেখালে ওনার গাইডে রাখলে, আপনি যে ওনার গাইডে থাকবেন বা কাউন্সিলিংয়ে থাকবেন, ওনারও দায়িত্ব থাকবে আপনাকে কিছুটা বের করার জন্য, আর আপনারও থাকবে কিছুটা, মানে আপনিও বুঝতে হবে, উনিও আপনাকে বুঝাবেন, একটা সময় বেরিয়ে যাবেন। কিন্তু যখন প্রথম দিকে যারা অ্যাংজাইটি থেকে বুঝতে পারছে না, আপনার কাছে লাগবে এর থেকে বড় সমস্যা হয়তো পৃথিবীতে আর কিছু নেই। আমার এমনও মনে হয়েছে আমার যদি একটা পা ভেঙে যেত তবে ভালো হতো এই সমস্যা হওয়ার চাইতে। বলুন তো এতটা কতটা দুঃখ হলে মানুষ এ ধরনের কথা বলে। কখনো যদি আমি কাউকে দেখেছি হাঁটতে পারছে না, মানে হাঁটতে পারছে না, পাটা ভেঙে গেছে, আমি ওদেরকে দেখলে ভেবেছি ওনারা আমার চাইতে অনেক ভালো আছেন। আমি যে মানসিক সমস্যার মধ্যে রয়েছি সেটার থেকে বড় পৃথিবীতে কোনো সমস্যা নেই, কিন্তু আসলে না, এখান থেকে বের হওয়া যায়, এটা একটা সমস্যা। তবে কারো একজন হেল্প লাগে, একা একা আপনি পারবেন না। যদি পারার হতো বা সময়ের সঙ্গে সঙ্গে সেটা ঠিক হয়ে যাওয়ার হতো, তাহলে আমার অনেক আগেই সেটা ঠিক হয়ে যেত। আমি কিন্তু অ্যাংজাইটি হওয়ার 2 বছর পর আমি বুঝতেই পেরেছি অ্যাংজাইটি, তাহলে দুটো বছর তো আমি এমনি এমনি বের হয়ে যেতে পারতাম, পারিনি। কারণ শুধু কি করেছি, ওখানে ডাক্তার দেখিয়েছি, ওখানে ডাক্তার দেখিয়েছি, কিন্তু বের হতে পারিনি। তবে আমি আরেকটা জিনিস বলবো, আমার খুব কাজে দিয়েছে কাউন্সিলিংটা, আমার খুব কাজে দিয়েছে। মাথাটা ঘুরছে মনে হতো আমার, কিন্তু আমি পড়ে যাইনি।
যখন আমি নিজেকে বুঝাতে পারলাম, হো আমার মাথা ঘুরছে কিন্তু আমি কখনো পড়ে যাব না, আমি এতদিন তো পড়ে যাইনি, ওই ধরনের লজিকগুলো যখন ডাক্তারবাবু আপনাকে বলবেন তখন বুঝতে পারবেন। তাহলে ওরকম অন্য কেউ মারা গেলে আমি কেন মারা যাব? তাহলে অন্য কেউ জীবিত থাকলে কেউ তাহলে অন্য জীবিত থাকলে আমি অনেক মানুষ জীবিত হয়ে যেত, ঠিক তো? যদি অন্য কেউ জীবিত থাকতেন ওনাকে দেখে যে মৃত মানুষ উনি জীবিত হয়ে যেতেন। এভাবে লজিক দিতে হবে, লজিক দিতে হবে, বাস্তব ভাবতে হবে, বাস্তব ভাবতে হবে। আমরা কি করছি, অবাস্তব ভেবে, কাল্পনিক ভেবে আমরা অ্যাংজাইটিতে ফেসে গেছি। একটু বাস্তব ভাবতে হবে। যারা অ্যাংজাইটিতে থাকেন তারা কিন্তু তাদের মাথাটা অদল বদল হয়ে যায় না, একটা ছোট্ট মানসিক সমস্যা হয়েছে, চিন্তার পরিবর্তন হয়েছে, চিন্তার দ্বারা আগে যেভাবে করার কথা সেটা একটু আমাদের পাল্টে গেছে, যেভাবে করার কথা সেভাবে না করে আমরা একটু ভুলভাবে করছি, তার জন্য আমাদের এমন হয়েছে। কিন্তু আমাদের সব ঠিক আছে, সব ঠিক আছে। তাহলে এগুলো কিচ্ছু নয়। তাহলে কেউ যদি হার্ট অ্যাটাক করে নেয়, তাহলে তো আমি যদি করে নেব, যাদের হার্ট ভালো তাদেরকে দেখে তো যাদের হার্ট খারাপ তাদের হার্ট ভালো হয়ে যেত। এগুলো একটু লজিক দেবেন, দেখবেন। আর যাকে দেখাবে দীর্ঘদিন দেখাবেন। আমি যে কাউন্সিলরকে দেখিয়েছিলাম ওনাকে দেখিয়েছিলাম, কিন্তু দীর্ঘ ওনাকে আমি 7 মাস শুধু সময় লেগেছিল আমাকে সেখান থেকে বের হতে, কিন্তু ওনাকে আমি 1 বছর দেখিয়েছি, ওনাকে আমি 1 বছর দেখিয়েছি, কিন্তু উনি যেগুলো বলেছেন আমি সম্পূর্ণ বিশ্বাস করার চেষ্টা করেছি। কিন্তু প্রথম দিকে কারোর এই বিশ্বাসটা হবে না, কারণ আমারও হয়নি। 4বার 3বার কাউন্সিলিং করার পর বুঝতে পেরেছি জিনিসটা কি। কখনো আমার মনে হয়েছে এতটা শারীরিক সিমটম হচ্ছে আবার কাউন্সিলিং ঠিক হয়ে যাবে, এগুলো কি 2-4টা কথা বলে আমার শারীরিক সিমটমগুলো ঠিক হয়ে যাবে? কিন্তু না, এগুলো ঠিক হয় যখন আপনি পজিটিভ লজিক দিবেন। দেখবেন যে না, আপনার চিন্তা আসার পরে যে প্রবলেমটা হচ্ছে চিন্তাটাকে যখন ঠিক করতে পারবেন, আপনার চিন্তা কি আসে সেটা আপনি বুঝবেন, আপনি বুঝবেন সেটাকে ঠিক করে দিতে হবে, ঠিক করতে পারবেন, তখন দেখবেন ধীরে ধীরে সমস্যা চলে যাবে। এটা কোনো বড় রোগ নয়, সমস্যা। দেখুন, সমস্যা হওয়ার কারণে আপনি দেখবেন যখন আপনি সেদিকে মনোযোগ দিচ্ছেন তখন সমস্যা থাকছে, না হলে সেটা চলে যাচ্ছে। তাহলে ওগুলো কি, ওগুলো একটু সমস্যা, তা দেখাবেন, সেরে যাবে। যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুরোধ করব করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর কাছাকাছি যে কোনো সাইকিয়াট্রিস্ট বা সাইকিয়াট্রিস্ট কাউন্সিলরকে দেখান, সুস্থ স্বাভাবিক জীবন কাটান। নমস্কার।